পান্থকুঞ্জ পার্ক ও হাতিরঝিল ধ্বংস করে এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ বন্ধের দাবিতে মানববন্ধন, বাংলাদেশ গাছ রক্ষা আন্দোলন। আমি সিমলা দাস গুপ্তা আছি পান্থপথের পান্থকুঞ্জ পার্কে। আমি আজকে কথা বলবো বায়ু দূষণ ও পরিবেশ নিয়ে। আমি অবস্থান করছি পান্থকুঞ্জ পার্কে। বিশ্বের বিভিন্ন শহরে দিন দিন বাড়ছে বায়ু দূষণ। এর পেছনে আছে জলবায়ু পরিবর্তন সহ নানা বিষয়। মানুষের মধ্যে আগের চেয়ে অসুস্থতার হারও বাড়ছে অনেক। বায়ু দূষণের সঙ্গে বেড়েছে শ্বাসকষ্টজনিত নানা রোগ। গবেষণা অনুযায়ী ঢাকার মানুষ একদিনও ভালো বা নির্মল বায়ুতে নিঃশ্বাস নিতে পারেনি। বায়ু দূষণ কমানোর জন্য যে পরিমাণ গাছ থাকা দরকার সেই পরিমাণ আমাদের নেই। উল্টো ব্যাপক হারে গাছ কেটে আমরা প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করছি। তাই বর্তমান বায়ু দূষণের শীর্ষে আছে ঢাকা। রাজধানীর ভূপৃষ্ঠের তাপমাত্রা 3 দশকের সর্বোচ্চ গড়ে 9 ডিগ্রি সেলসিয়াস বেশি বাড়ছে। তবে নগরের যেসব এলাকায় জলবায়ু আছে সেসব তাপমাত্রা বৃদ্ধির হার অপেক্ষাকৃত কম। 3 দশকে ঢাকার জলাভূমি কমেছে 69%। জলাভূমি কমে যাওয়ার প্রবণতা এখনকার মতো চলতে থাকলে 2050 সালের মধ্যে এর 90% উধাও হয়ে যাবে। এতে এই নগরীর তাপমাত্রা আরও বাড়বে। নগরীর তাপমাত্রা সহনশীল পর্যায়ে আনার একমাত্র উপায় হলো বৃক্ষরোপণ। বৃক্ষ ভূমিক্ষয় রোধ এবং আবহাওয়া সুরক্ষিত বাস্তুসংস্থান তৈরি করে। বৃক্ষ বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড দূরীকরণ, বাতাসে অক্সিজেন যোগান দেওয়া এবং ভূমি তাপমাত্রা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আসুন আমরা বৃক্ষরোপণ করি এবং সকলকে বৃক্ষরোপণ করতে উৎসাহিত করি। পান্থকুঞ্জ পার্ক ও হাতিরঝিল জলাশয় রক্ষার অবস্থান কর্মসূচির 76 দিন, বাংলাদেশ গাছ রক্ষা আন্দোলন। পান্থকুঞ্জ পার্ক ও হাতিরঝিল জলাশয় রক্ষার যে মানববন্ধন হয়েছে সেই মানববন্ধনের কিছু চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। নীর ধ্বংস কেন? 69-এর গণ অভ্যুত্থানের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক শহীদ আনোয়ার উদ্যান ফেরত চায়। ফার্মগেট শহীদ আনোয়ার উদ্যান রক্ষায় আন্দোলন। বায়ু দূষণ নিয়ন্ত্রণ অবিলম্বে পদক্ষেপ নিয়ে জরুরি স্বাস্থ্য সতর্কতা জারি করেন নাগরিক রেড অ্যালার্ট, বাংলাদেশ গাছ রক্ষা আন্দোলন। আপনারা দেখছেন মাদ্রাসা শিক্ষার্থীরা এখানে খেলাধুলা করছে। আমি একজন শিক্ষার্থীর সাথে এখানে কথা বলতে চাই।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি মোহাম্মদী হাফিজা মাদ্রাসার হিফজ বিভাগে পড়ি।
আচ্ছা, তুমি এই যে খেলাধুলা করছো এখানে প্রতিদিন আসো?
হ্যাঁ, প্রতিদিন বিকালবেলা খেলা হয় আমাদের।
আচ্ছা, তো এই যে এখানে তো এলিভেটর এক্সপ্রেসওয়ে হওয়ার কথা, তো এটা যদি হয়ে যায় তখন তোমরা কি করবে?
আমরা তো মাদ্রাসায় সারাদিন পড়ালেখা করি, পড়ালেখার চাপে থাকি, আমাদের একটু খেলার প্রয়োজন আছে। আমরা প্রত্যেকদিন বিকালে আসি, তো এসে খেলি। তখন যদি পার্ক নষ্ট হয়ে যায় তাহলে আমাকে খেলাধুলা হবে না প্রতিদিন। আর আমরা খেলাধুলা করলে শরীরের স্বাস্থ্য ভালো থাকে। প্রত্যেকদিন বিকালে খেলি তো মাদ্রাসায় সারাদিন পড়ি, খেলাধুলা করলে একটু ক্লাসে মনোযোগী হই আমরা। আর যদি এটা পার্কটা নষ্ট হয়ে যায়, মাঠটা নষ্ট হয়ে যায়, তাহলে আমাদের আর খেলাধুলা হবে না। এখানে আর কোনো মাঠ নেই, এই একটাই মাঠ আমাদের।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে ও বলতে চাচ্ছে যে এটা যদি আপনাদের বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু ওদের যে খেলার যে মাঠটা, সেই মাঠটা আর থাকবে না। তখন মানে বাচ্চারা আসলে কোথায় খেলবে? এই যে সুন্দর একটা মাঠ তারা পেয়েছে সেটা কিন্তু ক্রমান্বয়ে হারিয়ে যাবে। তাই ক্রমাগত হারিয়ে যাওয়ার সেই দৃষ্টিকোণ থেকে আমি সকলকে জানাচ্ছি যে এই জায়গাটা যেন আপনারা বন্ধ না করেন। ইমন ভাই, সবজিটা কি শখের বসে করা নাকি সময় কাটানোর জন্য?
শখের বশেও না ঠিক, এখানে তো আমরা যখন প্রথমে এসেছি এই জমিটাতে পুরো জায়গাটা একদম খটখটে শুকনা ইয়ে ছিল। তো আমরা ভাবলাম এটা আমাদের একটা মানে প্রতিবাদী শিল্প তৎপরতা বলতে পারেন, যে আমরা একটা প্রতীকী একটা বাগান তৈরি করেছি শুকনো একটা জায়গায় এবং বিষাক্ত মাটিতে, হ্যাঁ, এবং এটাতে কীরকম ফল হয় সেটা দেখছি এবং একটা স্টাডিও হচ্ছে আর কি, একদম বীজ লাগানো থেকে শুরু করে গাছে বীজ হওয়া পর্যন্ত মানে যে ধাপগুলো, একটা স্টাডিও হচ্ছে আমাদের। আর এটা একটা প্রতিবাদী একটা তৎপরতাও বলতে পারেন।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি এখানে লাল শাক আছে, তারপর দেখতে পাচ্ছি হচ্ছে এখানে টমেটো লাগিয়েছেন, তারপর বেগুন গাছ দেখতে পাচ্ছি, বেগুন ধরেছে।
বেগুন ধরেছে যে।
হ্যাঁ,
বেশ
অনেক বড় করে বেগুন ধরেছে একটা, দেখতে অনেক ভালো লাগছে দেখতে।
টমেটো আছে, এই দেখেন টমেটো পেকেছে, যে আপনাকে একটা দিলাম।
Thank you, thank you.
হ্যাঁ, দুটো গাছ। তো আমরা মানে বেশ আশানুরূপ মানে আশার থেকেও বেশি ফল পেলাম আর কি। হ্যাঁ, মানে আমরা তো বুঝতেই পারিনি যে এরকম শক্ত এবং একটা মানে একেবারেই অনাবাদি জমিতে, হ্যাঁ, মানে এরকম সবজি টবজি হবে। তা আল্লাহর রহমতে ভালোই হয়েছে, টমেটো সবকিছুই ভালো হয়েছে আর কি। হ্যাঁ, এবং সতেজ সবজি আমরা খাচ্ছি মাঝে মাঝে। হ্যাঁ, লাল শাক, পালং শাক এগুলো নিয়ে স্যুপ করে খাই। আর টমেটো একটু তো অল্প, তারপরেও আমরা মানে খাই আর কি।
ধন্যবাদ, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে।